India, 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 India. বন্ধুগণ, স্টেডিয়ামে শুধু ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। ভারতীয় মহিলারা ইতিহাস সৃষ্টি করে প্রথমবারের মতো বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো। হারমানপ্রীত কৌরের দল, আমরা চ্যাম্পিয়ন। শুধু ক্রিকেট না, আমরা গোটা বিশ্বে এখন India, India, cricket, cricket, champion, champion, ব্যাস এটাই আলোচনা, এটাই হবে। ভারতীয় মহিলা দল প্রথম দুই ম্যাচ জেতে এই টুর্নামেন্টে, তারপর টানা তিনটি ম্যাচ হারে। তারপর এই দলকে নিয়ে অনেক সমালোচনা হয়, কি হলো এদের, এত ভালো একটা দল কিন্তু নিজেদের ঘরের মাটিতে টানা তিনটি ম্যাচ ইংল্যান্ডের কাছে হারছে, অস্ট্রেলিয়ার কাছে হারছে, দক্ষিণ আফ্রিকার কাছে হারছে। সেমিফাইনালে পৌঁছাতে পারবে তো? শুধু সেমিফাইনালে পৌঁছায়নি আমাদের ভারতীয় মহিলারা, অস্ট্রেলিয়াকে হারিয়েছে সেমিফাইনালে, গ্রুপ পর্বে হারের বদলা নিয়েছে, তারপরে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারালো, বড় মার্জিনে হারিয়েছে। টসে হেরেছিল টিম ইন্ডিয়া, তারপরে ব্যাটিং করতে গিয়ে দুশো আটানব্বই রান করে, দুশো নিরানব্বই রানের লক্ষ্যে নেমে মাত্র দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা পঁয়তাল্লিশ ওভার তিন বলে। বিষয় হলো যে আজকে টিম ইন্ডিয়ার প্রত্যেকেই ভালো খেলেছে দলগতভাবে, প্রত্যেক ব্যাটসম্যান রান পেয়েছে। ওপেনিং করতে নামা স্মৃতি মান্ধানা এবং শেফালি বর্মা দুর্দান্ত পারফরমেন্স দেয়। স্মৃতি মান্ধানা পঁয়তাল্লিশ করে এবং শেফালি বর্মা সাতাশি রান, মাত্র তেরো রানের জন্য তার সেঞ্চুরি মিস হয়ে যায়। তারপরে আসে জেমিমা রড্রিগস চব্বিশ, হরমনপ্রীত কুড়ি রান করে। তারপরে আসে দীপ্তি শর্মা আটান্ন রান আটান্ন বলে করার পর অমরজিৎ কৌর বারো এবং শেষে রিচা ঘোষ চৌত্রিশ রান মাত্র চব্বিশ বলে।